আল্লাহ তাআলা আমাদের সবাইকে নতুন বছরের জন্য কবুল করে নিক, সৎ পথে চলার তৌফিক দান করুক। সবার জীবনে আসুক নতুন সুন্দরময় একটি মুহূর্ত। সকল কিছু মিলে আমাদের জীবন, দুঃখ, হাসি, কান্না সব মিলে যেমন আমরা একটি বছর পার করেছি, ঠিক আবার নতুন আর একটা বছরে পা দিয়েছি। আর সেই সময়ের অপেক্ষায় যেমন কিছু মানুষ আছে তার নতুন বছরের হালাল রিজিকের সন্ধানে, কেউ আছে সুযোগ সন্ধানী, সুযোগ প্রত্যাশী, সব মিলিয়ে সবাই এক নতুন অনুভূতি নিয়ে সময়টা শুরু করুক। সবার জীবনটাই যেন হয় সুন্দর, সুখময়। দুঃখ গ্লানি সবকিছু মুছে নতুন বছরটা শুরু করি নতুনভাবে। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সবাইকে তার সঠিক প্রাপ্য প্রদান করেন। সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইকে সুখে রাখুক। বিপুল ভাই, আপনি আমাদের অফিস থেকে চলে যাচ্ছেন, তো আমাদের জন্য দু একটা কথা বলে যদি যেতেন তাহলে আমরা অনেক খুশি হতাম।
আমার শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ছিলেন পাশে, মেনি মেনি thanks. বড় ভাই হিসেবে অনেক দায়িত্ব পালন করেছেন, সর্বোচ্চ চেষ্টা করেছেন আমার ভালো পারফরমেন্সের জন্য। তো দোয়া করবেন আগামীতে যেন আরো ভালো কিছু করতে পারি। ভালো থাকবেন।
অবশ্যই দোয়া করি আপনি আরো বড় কিছু হন, আপনার জীবনের সেরা সফলতাটা পেয়ে যান আপনার নতুন জায়গায়, যেটা এখানে হয়তো আমরা দিতে পারি নাই বা আপনি করতে পারেন নাই। সকল জীবনেরই উত্থান পতন থাকে, ব্যর্থতা থাকে, সবকিছু শেষে নতুন বছর, নতুন জীবন, নতুন জায়গায় যাচ্ছেন। অবশ্যই নিজেকে সুন্দরভাবে তুলে ধরবেন। সবাই মিলে মোটামুটি একটা ভালো অবস্থানে আসি আমরা সবাই। দোয়া করি আপনি যেন অনেক ভালো কিছু করতে পারেন। ওকে, ধন্যবাদ ভাইয়া।